नाम तो सुना ही होगा।
ফিলিং আসছে, কিছু সবসময় দিচ্ছে দিচ্ছে। procreative join করার পর আর এখন এই ট্রেনিং এর মধ্যে এতক্ষণ ইনভেস্ট করার পর মনে হয় যে না, কিছু তো দিচ্ছে, কিছু তো দিচ্ছে।
আশা করছি শেষ পর্যন্ত শুনবেন এবং বুঝবেন। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানির কথা, যে কোম্পানি একটা নূতন চিন্তাভাবনা নিয়ে এসছে, সেটা আমাদের ভালো লেগেছে এবং বিগত 4-5 বছর মানুষ সেখান থেকে ইনকাম করছে, বহল তবিয়াতে মানুষ প্রচুর পরিমাণে আর্নিং করছে।
नाम तो सुना ही
সেই কথাই আমি বলবো। কোম্পানির নাম হলো procreative marketing private limited.
नाम तो सुना ही
যেখানে যুক্ত হলে ফায়দা কি আছে, এখানে আমরা কেন জয়েন হব, হলে লাভ কি আছে, একটা কথা শুনুন। আমরা প্রতিদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একটা সংসারের কম জিনিস কেনাকাটা করি না। মাছ মাংস থেকে সবজি থেকে জামা কাপড়, জুতো, ঔষধ যাবতীয় জিনিস এক মাসে আমরা একটা মানুষ কম জিনিস কেনাবেচা করি না, প্রচুর পরিমাণে খরচ একটা সংসারে।
नाम तो सुना ही
নূতন চিন্তাভাবনা মানে হলো এটাই, আপনার সংসারের সমস্ত কিছু খরচ করবেন, মাছ মাংস ডিম জুতো যা কিছুই কেনেন না কেন সব টাকা আবার আপনি ফেরত পাবেন। procreative marketing সেই পথ দেখাচ্ছে। এখানে আপনার কেনা খরচ হয়ে যাওয়া টাকা আবার আপনি ফেরত পাবেন।
नाम तो सुना ही
কিভাবে ফেরত পাবেন সেটাই হচ্ছে জানার বিষয়। দ্বিতীয় নম্বর, জয়েন করলে কী লাভ? প্রথমেই আপনি যখন কোম্পানিতে আপনার আইডি খুলবেন, সেই টাকা অনুযায়ী কোম্পানির নিজস্ব প্রোডাক্ট আপনি সাথে সাথেই পেয়ে যাবেন।
नाम तो सुना ही
মানে আপনার টাকা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, কারণ আপনি যদি 2000 টাকা দিয়ে জয়েন করেন আপনি সেই অনুযায়ী মাল পেয়ে যাচ্ছেন।
नाम तो सुना
3 নম্বর হলো শুধু অফলাইন নয়, অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা থেকেও কেনাকাটা করলে আপনি টাকার অংশ ফেরত পাবেন। তৃতীয় কারণ, এটা শুধু শপিং নয়, এটা একটা সুবর্ণ সুযোগ। এতদিন আমরা শুধু বাজার করেই এসেছি, খরচ করেছি, কিছু পাইনি।
नाम तो सुना ही
আজ procreative marketing private লিমিটেডের মাধ্যমে এমন একটি রাস্তা পেয়েছি যেখানে কেনাকাটা ইনকামের রূপ নেবে। এটি একটি বিশাল সুযোগ, একেবারে বলা সম্ভব নয়।
नाम तो सुना ही होगा।
বিস্তারিত জানার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন, কল করুন, আমি ইনশাল্লাহ সব বুঝিয়ে বলবো। Procreative marketing private limited join করুন। এর আগে অনেক কোম্পানি অনেক রকম ফ্রডগিরি করেছে, চিটিং করেছে। 100% সততার সাথে 2020 সাল থেকে নিয়ে এই পর্যন্ত মানুষ ইনকাম করছে, তার প্রুফ রয়েছে।
नाम तो सुना ही
সেই সব মানুষ আমাদের সাথে রয়েছে এবং সংসারের যাবতীয় জিনিস কেনাকাটা করে তারা প্রচুর পরিমাণে ইনকাম করছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে জীবন পাল্টে যায়। আপনি যদি চান খরচকে ইনকামে পরিণত করতে, তবে দেরি না করে একটি আইডি তৈরি করে নিন।
नाम तो सुना ही
কারণ যারা প্রথম সারিতে আইডি খুলে রাখবে তাদের হাত ধরে যত লোক জয়েন্ট হবে, কেনা বেচা করবে তারা, তার থেকে 10% আপনিও পাবেন। এখন আপনি ভাবতে পারেন এসব করে কী লাভ, ভাবাটাই স্বাভাবিক, কিন্তু ভাবনাটা একটু ঘুরিয়ে দেখুন।
नाम तो सुना ही
আপনার সংসারে প্রতি মাসে কিছু কম বেশি 3, 4, 5 হাজার টাকা, 7 হাজার টাকা পর্যন্ত বাজার করা হয়, খরচ করা হয়। অল টোটাল আপনার মাছ মাংস, ডাক্তার থেকে শুরু করে যাবতীয় জিনিস সব কিছু করার পরেও তার থেকে যদি আপনি সেই টাকাগুলো যদি ফিরিয়ে পান, তো এর থেকে ভালো কি আর হতে পারে।
नाम तो सुना ही।
তাই আজকে এতটুকু শেয়ার করলাম, কথাগুলো ভাববেন, বুঝবেন, আমি আবারও জানাবো, বোঝানোর চেষ্টা করব। সমস্যা হলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমিও জানিয়ে দেবো। তবে নিশ্চিন্তায় আপনারা এই procreative marketing private লিমিটেডে যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভ্যালু।
আল্লাহ হাফেজ।